এখানে আরেকটা কোশ্চেন, প্রধান কোয়ান্টাম সংখ্যা চার হলে অরবিটাল সংখ্যা কত? এগুলো কিন্তু সবই বিগত সালের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে আমি কিন্তু আপনাদের জন্য সাজেশন আকারে আনছি। হ্যাঁ, প্রধান কোয়ান্টাম সংখ্যা চার হলে মনে রাখবেন কোয়ান্টাম সংখ্যা চার, প্রধান কোয়ান্টাম সংখ্যা চার মানে কি, এখানে এন এর মানটা চার দিয়ে দিছে। এন এর মান চার হলে আপনার অরবিটাল সংখ্যা নির্ণয়ের সূত্র হলো, মনে রাখবেন, এন স্কোয়ার। যদি প্রধান কোয়ান্টাম সংখ্যা দেওয়া থাকে এন এর মান, তাহলে মনে রাখবেন অরবিটাল সংখ্যা নির্ণয়ের সূত্র হলো এন স্কোয়ার। এন স্কোয়ার মানে কি, চার স্কোয়ার, চার স্কোয়ার মানে হলো আপনার ষোলো। তার মানে এখানে অপশনে ষোলো, অপশনে এটা রাইট। আর যদি আপনার সেম কোশ্চেনটাই ধরেন সাপোজ কি দিয়েছিল, সাপোজ ধরেন আপনার এখানে অরবিটাল সংখ্যা বের করতে না দিয়ে যদি বলতো যে ইলেকট্রন সংখ্যা কত, তাহলে কি করতেন আপনি টু এন স্কোয়ার অর্থাৎ বত্রিশ হতো, কত হতো টু ইন্টু ফোর স্কোয়ার অর্থাৎ টু ইন্টু ষোলো, তার মানে হতো এখানে বত্রিশ। আবার সাপোজ ধরেন এখানে আপনার অরবিটাল সংখ্যা, এ প্রধান কোয়ান্টাম সংখ্যা না দিয়ে <clears throat> যদি সাপোজ আপনার সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মানটা দেওয়া থাকতো, অর্থাৎ এল এর মান সাপোজ ধরেন টু, তাহলে অরবিটাল সংখ্যা নির্ণয়ের সূত্রটা কি হতো বলেন তো? তাহলে অরবিটাল সংখ্যা নির্ণয়ের সূত্রটা হতো টু এল প্লাস ওয়ান। কি হইতো? টু এল প্লাস ওয়ান, অর্থাৎ two into two plus one five. তাহলে অরবিটাল সংখ্যা কয়টা হতো? পাঁচটা। আমরা এমনি নর্মালি আরেকটা ইয়ে জানি, এল এর মান টু হলে হয় হলো ডি অরবিটাল। কি অরবিটাল হয়? D orbital. আমরা জানি ডি অরবিটাল পাঁচটাই হয়। কীভাবে পাঁচটা হয়? D X Y, D Y Z, D Z X, D X square minus Y square, D Z square. ঠিক আছে, তো এগুলো খুবই সিম্পল কোশ্চেন। এই কোশ্চেনগুলো অনেক সময় দেওয়া দেয়। এগুলো কিন্তু বিগত সালে বুট, আপনার বুট কোশ্চেন না, সরি, বিগত বছরের Dhaka varsity plus, G S T plus, Jahangirnagar varsity plus, বিভিন্ন ভার্সিটির কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে আমি আজকে আপনাদের সাজেশন আকারে আপনাদের সামনে এনেছি। ওকে।